আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এত সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন চলে আসছে, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, একদম নিউ কালেকশন, আগে কখনো দেখাইনি আমরা, আজকে ফার্স্ট চলেন আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব। প্রথমে ব্লুটা দিয়ে শুরু করি, খুবই সুন্দর, ওয়াও দেখেন কি সুন্দর, জাস্ট মানে মাথা নষ্ট করা কালেকশন। এই যে খুবই সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, খুব সুন্দর। এখানে আবার দেখেন কি সুন্দর করে একটা এক্সট্রা জড়ি দেওয়া আছে, এটা কিন্তু কাপড়ের মধ্যে প্রিন্ট করা। কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে এবং ফ্লোরাল প্রিন্ট করা আছে অল ওভার। কালারটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এটা নিচে লেয়ার করা আছে আর কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা ভিতরে কিন্তু সফট অ্যান্ড সিল্ক কাপড়ের একটা ইনার করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা স্মুথ করা আছে, খুবই সুন্দর। ব্যাক পার্টটা same, back part same print থাকবে। একটু ব্যাক পার্ট দেখায় একটা, back part front part same print থাকবে ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন। চলেন বাকি কালেকশন দেখাবো। আজকে ডিজাইন থাকবে একটাই, বাট কালার অ্যান্ড প্রিন্ট থাকবে চেঞ্জ, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ওয়াও, আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, হোয়াইটের মধ্যে আছে। এটা ভিডিও থেকে ইন রিয়েল সামনাসামনি কিন্তু অনেক বেশি সুন্দর। এটা বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, একদম ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পারবেন। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং লং আছে বাউান্ন, বাউান্ন চুয়ান্নর মধ্যে হবে ম্যাক্সিমাম, বাউান্ন থেকে চুয়ান্নর মধ্যে হবে, ঠিক আছে। <clears throat> চলেন পরবর্তী কালার প্রিন্ট চলে যায়। প্রত্যেকটা মানে কালার প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে। এই একটা দেখেন, ওয়াও, এটা এই যে গ্লিটার যে জরিটা আছে প্রিন্ট, এটার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে। ফিতা দেওয়ার কারণে কিন্তু আপনার অ্যাডজাস্ট করে পড়তে পারবেন একদম বত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, একটাই সাইজ, ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ। সো আপনার বত্রিশ বডি থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবেন। চলুন পরবর্তী প্রিন্টে যাই। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা আছে, খুবই সুন্দর, এই যেটা প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একই ফেব্রিক্স, একই design, just colour and print change থাকছে। প্রাইস মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। এগুলি নয়শো পঞ্চাশের গাউন ভিউয়ার্স। ব্ল্যাক কালার একটা দেখাই, দেখেন ওয়াও, ব্ল্যাকটা যে কি সুন্দর ভিউয়ার্স, দেখেন কি সুন্দর ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে প্রিন্টগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।